ওম শান্তি। আজ আমরা সুপ্রিম সার্জন শিব বাবার সাথে যুক্ত হয়ে নিজেকে মাস্টার সুপ্রিম সার্জন অনুভব করব এবং আমাদের সমস্ত রোগ নিরাময় করব। চলুন সবাই নিজেকে শান্তভাবে বসি এবং ধীরে ধীরে সবাই গভীর নিঃশ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন। আপনার মনকে শান্ত করুন এবং শরীরকে সম্পূর্ণ শিথিল হতে দিন। আমি একটি জ্যোতির্ময় বিন্দু এই শরীরে কপালে অবস্থিত। আমি খুব শান্ত, শক্তিশালী এবং সুখী আত্মা। এবার আমি আমার চেতনাকে ওপরের দিকে পরম ধামের দিকে নিয়ে যাই। সেখানে আমি আমার পরম পিতা পরমাত্মা শিব বাবাকে একটি উজ্জ্বল সোনালি লাল আলো বিন্দু রূপে দেখি।
শিব বাবা সুপ্রিম সার্জন তার পবিত্র শক্তিশালী এবং প্রেমময় রশ্মি আমার উপর পড়ছে। এই রশ্মি আমার সারা শরীরে ছড়িয়ে পড়ছে। শরীরের প্রতিটি শিরা এবং কোষগুলোকে সুস্থ করছে। শরীরের প্রত্যেকটা অঙ্গ সুস্থ হচ্ছে। আমি অনুভব করছি আমার সমস্ত অসুস্থতা, সমস্ত ব্যথা, সমস্ত দুর্বলতা এই রশ্মিতে মিশে যাচ্ছে এবং শেষ হয়ে যাচ্ছে। বাবার ছত্রছায়ায় আমি সম্পূর্ণ সুস্থ। আমি মাস্টার সুপ্রিম সার্জন। বাবার রশ্মিকে আমার শরীরে সেই অংশে নির্দেশ করছি যেখানে অসুস্থতা আছে। আমি অনুভব করছি যে সেই অংশটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠছে। সেখানে নতুন শক্তি সঞ্চার হচ্ছে। আমার মন সম্পূর্ণ হালকা, শান্ত এবং শক্তিশালী হয়ে উঠেছে।
আমি সম্পূর্ণভাবে সুস্থ। শিব বাবা সুপ্রিম সার্জন, আপনাকে লাখ লাখ ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ওম শান্তি।